অবস্থা তো করুন এই যে আপনার এখানে কিন্তু পরিবেশ কিন্তু খুবই নোংরা

আপনি তো এই আপনি এদিকে আসেন আপনি তো সব জানেন ওই যে ওখানে নিরাপদ নিরাপদ খাদ্যের একটা সাইনবোর্ড দেয়া আছে গুলো পরে দেখেন নাই এই যে এখানে যে কাপড় চোপড় এই না এই যে এই যে শোনেন আপনাকে আগে শিখার চেষ্টা করেন আগেই নিজের ডিফেন্ড করেন কেন এই যে কাপড়টা পড়ে গুলো তো রাখা নিষেধ খাবারের এখানে কর্মচারীদের আরফ্রেন্ড যেতে ওনাদের কোনো ইয়েদার নেই অ্যাপ্রন থাকলে হবে পরাইতে হবে না এখানে যখনই সে ঢুকবে তখনই ওটা পরে ঢুকবে কাজ শেষ করে বের হয়ে চলে যাবে আমি কি পেয়েছি এখন কি পেয়েছি ওনাদের কিছু করা আচ্ছা এই যে খাবারের ওইটা কি ডাস্টবিন না ময়লার ওইটার ঢাকনা কোথায় বলেন ওই ঢাকনাটা কোথায় বলেন ঢাকনা কি আছে আদৌ ঢাকনা নাই ঢাকনা দিয়ে সব সময় ঢেকে রাখবেন ওই ঢাকনা এই যে একটু দুটো অনিয়ম আছে আপনার ওনাদেরকে অ্যাপটন পড়াতে বলবেন কাজ করার সময় ঠিক আছে এর পরের দিন এগুলো যাতে পরিষ্কার পাই আমরা যেগুলো বলে দেওয়া যাচ্ছে এগুলো ঢেকে রাখবেন এগুলো ঢেকে রাখবেন হ্যাঁ